Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের সাথে অনেকদিন পর আরও একটি ব্লগ নিয়ে। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি PM duty, VVIP duty Purulia. তো পুরুলিয়া যেতে যেতে আমার ঠিক জানা নেই ঠিক এটা কোন জায়গা। এখানে একটুখানি দাঁড়িয়ে গেছে গাড়িটা। খুব সুন্দর ফরেস্ট দেখতে পাচ্ছি। ওকে চলো। This is beautiful place.
Guys, সত্যিই খুব ভালো একটা জায়গায় আমাদের গাড়িটি দাঁড় করিয়েছে, না হলে হয়তো এই ফরেস্টটাকে আমি গাড়ি থেকে অনেক মিস করতাম। আর দেন খুবই ভালো লাগছে, সারাদিনে জার্নি করছি তো একটুখানির জন্য এই এত সুন্দর ওয়েদার, ঠান্ডা হাওয়া বাতাস, তো সেখানে নেমে আমি একটুখানি ভিডিও করছিলাম তোমাদের দেখানোর জন্য। তো ওভারঅল খুব ভালো লেগেছে এই ফরেস্টটি। আর আমার নাম ঠিক মনে পড়ছে না, কিছু একটা হবে হয়তো বলেছে। প্লিজ তোমরা কেউ জানলে এই ফরেস্টটির নাম কমেন্ট করে জানিও। আমি কিন্তু এবার ভিডিও করার লোভে অনেকটা ভেতরে চলে এসেছি, আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবে এই ফরেস্টটির নাম কি। যদিও আমাকে বলেছিল, বাট এখন আমার ঠিক মনে পড়ছে না এই ফরেস্টটির নাম কি। প্লিজ কমেন্ট করে সবাই জানিও। আর খুবই ভালো লাগলো আমার এই জায়গাটি, কারণ অনেকটা রাস্তা আসার পরে এত ভালো একটা নিরিবিলি খুবই সুন্দর পরিবেশ দেখতে পেয়ে। এবারে আমাদের গাড়িটি একটি ধাবাতে দাঁড়িয়েছে, আমরা লাঞ্চ করছি। সালোয়ারের দিকে কিছু একটা বলছিলাম। এবারে আমাদের পুরুলিয়া welcome করছে। অলরেডি আমরা ঢুকে গেছি পুরুলিয়ায়। I think বসন্তকালে খুবই সুন্দর লাগে এই পলাশ বনের ঘ্রাণ, তখন আসলে হয়তো আরও ভালো লাগতো।
রঘুনাথপুর।
আমাদের আরও একটি ব্রেক টাইম আমরা পেয়ে গেছি। একটি বাজারে দাঁড়িয়েছে আমাদের গাড়িটি। I think তখন বাজে 5 PM Raghunathpur বাজারে। আমরা প্রত্যেকেই গাড়ি থেকে নেমে টিফিন করব, দেন আমাদের আবার গন্তব্যের জন্য রওনা হব। তো সামনেই রঘুনাথপুর পুলিশ স্টেশন, সেটাই দেখাচ্ছিলাম তোমাদের। এবারে আমাদের ব্রেক টাইম কমপ্লিট, ওভার, আমরা গাড়িতে উঠব।
এই যে দিদি খাচ্ছে। চলো চলো, চলো, টাটা। আমরা পুরুলিয়া পুলিশ লাইনে পৌঁছালাম।
পুলিশ লাইনের কিছু বুঝতে পারছি না ঠিক কোন দিক দিয়ে শুরু। এখানে মায়ের মন্দির দেখতে পাচ্ছি, খুব সুন্দর। ওটা হচ্ছে পরিবহন বিভাগ, অনেক বড় police line. First gate I think এদিকেই হবে, এদিক হয়েই আমরা আসলাম। কিছুই বুঝতে পারছি না। ওকে গাইস, ভিডিওটি কি এখানেই শেষ করলাম। আসার কিছু ভিডিও তোমাদের দিলাম, কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলো না কেউ। ভালো লাগলে like, subscribe, share and follow. Okay, thank you so much to all.